তারপর খাওয়া হিসেবে দাও আপনি একটা কারবার রেখেছে তারপরে হিসারা বলে স্যার আমার ছুটি দেন তারপরে বলে না তোর কোনো ছুটি নাই চারটে বন্ধু ক্লাস করে তারপরে চারটে বন্ধু ক্লাস করে বাড়িতে চলে গেছে ওর পরের দিন আবার হিসা ওদের বাড়িতে গেছে এই মনে হয় কিসের জন্য গেছে জানি আমরা না পাক আমার আল্লাহ না পাকি তুমি বলছি এই কিছু এর আগের দিনে কোনো দিনই আমাদের এই যে আমাদের কি কি হয়েছে হিসা কি কি বলছে তারপর ক্লাসমেট সবাই যে

শাখা বিজ্ঞান শ্রেণী দশ ক্লাস টেন আমি তৃতীয় মঞ্চে বসেছ আমরা টিফিন টিফিনে খাবার দাবার খাওয়ার পর পঞ্চম ঘণ্টা যাবো পঞ্চম ঘণ্টার পর কৃষি শিক্ষা কৃষি শিক্ষা ক্লাস মোসব স্যারে ক্লাস আসছে বুঝলি হ্যাঁ বলছে যে তোমরা কৃষি শিক্ষা ক্লাস করো এই কৃষি শিক্ষা বই বার খেয়েছি হ্যাঁ আবার বিজ্ঞানের গণিত আর কি উচ্চতর গণিতই ক্লাস তাই যা উচ্চতর গণিত থাকো আলাদা করছে আর বলছে যে তোমরা দশটা নগি দেখলেও আমরা লেখতেছি তো এমন সময় হেডস্যারে আইসি হেডস্যারে আর কি ক্লাসে ঢুকলো ঢুকে বলে ঈশ্বর স্যারে বলতেছে যে তুমি তুমি আপনি আপনার ক্লাসে যান আমি ক্লাস করবো আমরা লেখতেছি ও হেডস্যারে আমার ডাক কয় যে যারা যারা লেখছে এগো খাতা লেখ আর মেয়েদেরকে রিডিং করতে হয়েছে তো রিডিং করতেছে মেয়েরা আর আমাকে ছিল গো খাতা দেখতে এমন সময় এ হেড স্যারে আমাকে বলে যে চক আমি চক আসলাম আমাকে বলে যে যারা যারা কথা বলে তারা নাম লাখ আমি একজন নাম লিখছি আর কি আসলো কথা বুয়ে আসলো ডাকতেছিল এমন সময় সারা ওরা ডাক দিতেছে পিছনে কেউ পিছনে কেউ ডাক দিতেছে পিছনে ডাবার সয়ার

যে আমাদের উত্তম স্যার যে ক্লাস টিচার আছে বলল আল্লাহ না ঠিক তাহলে এই উত্তম সে একজন স্যার মানে সে যা ভালো বোঝে তাই তোমাদের বলছে